সারাদিন মানে গোটা রাত্রিতেই গাড়ি চলে, আমাদের 24 ঘন্টায় গাড়ি চলছে। কোনো অ্যাক্সিডেন্ট ঘটে গেলে, বাচ্চা ঘটে গেলে, রাত্রিতে যদি কোনো কেউ অ্যাক্সিডেন্ট করে পড়ে যান, কেউ বুঝতেই পারবে না।
দীর্ঘ সময় ধরে বেহাল রাস্তা, রাস্তা সারাইয়ের দাবিতে কাশিনাথপুরে পথ অবরোধ করল গ্রামবাসীরা। দাসপুর-২ ব্লকের কাশিনাথপুরে আজ ২০ জানুয়ারি শনিবার বিকেল ৪টা নাগাদ রাস্তা সারাইয়ের দাবিতে পথ অবরোধ করল গ্রামবাসীরা। প্রসঙ্গত, খুকুড়দহ থেকে জ্যোতঘনশ্যাম যাওয়ার রাস্তা দীর্ঘ প্রায় ২ বছর ধরেই বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বারংবার প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ গ্রামবাসীদের। কাশিনাথপুর সহ রাস্তার বিভিন্ন এলাকায় বড় বড় ধস নিয়েছে, যার জেরে প্রতিনিয়তই দুর্ঘটনার শিকার হতে হচ্ছে পথ চলতি মানুষকে। শনিবার দীর্ঘ ১ ঘন্টার পথ অবরোধের পর অবশেষে পথ অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা।
কি কারণে পথ অবরোধ?
পথ অবরোধ বাধ্য হয়ে করা হচ্ছে কারণ গত 2 বছর আগে এখানে ঘাটাল মাস্টার প্ল্যান অনুযায়ী এটা হচ্ছে দুর্বাচাটি খাল রূপে পরিচিত, এটা কাটাই হয়। তা সেই কাটাইয়ের পরে এত ডিপ পরিমাণ যারা যে কন্ট্রাক্টর ছিলেন তারা কেটে গেছে। কাটাইয়ের পর থেকেই সঙ্গে সঙ্গে এখানকার মাটিটা ধসতে আরম্ভ করে দেয়। এমনভাবে ধসতে আরম্ভ করে দেয়, যখনই জল ছাড়ে তা সঙ্গে সঙ্গে ধসে যায়। তখন ওরা সেই যে কন্ট্রাক্টর যারা কাজ করছেন তারা তাদের মেশিন দিয়ে কিছুটা এমনি পাইলান করে দিয়ে কাঠ কিছুটা দিয়ে তৈরি করে চলে যায়। কিন্তু তারপরেই আবার যখন বন্যা এসে যায় সঙ্গে সঙ্গে আবার সেই ধসা শুরু করে। এবং যতবার প্রায় 2-3 থেকে 3বার পাইলান করে এগুলো তৈরি করা হয়েছে, কিন্তু কোনো সময় টিকেনি। আমরা অনেকবার এখানকার স্থানীয় মানুষ বলেছিলাম যে এইভাবে খালি মাটি দিয়ে চলে গেলে হবে না, আপনারা এখানে পাকা পাইলিং যাতে করা হয়, তাতে পিচিং করা হয়, সেই ব্যবস্থা করুন। এই অবস্থা আমরা স্থানীয় প্রশাসন থেকে শুরু করে সবাইকে অনুরোধ করেছি, কন্ট্রাক্টরদেরকেও বলেছি, কিন্তু তারা কেউ কর্ণপাত করেনি। তাই বাধ্য হয়ে আমরা এখন এই অবরোধের পথ নিয়েছি, যাতে এটাকে স্থানীয় প্রশাসন থেকে বলুন কি যেখানে যেই মিডিয়া থেকে অন্তত হয়ে এসে যাতে এই রাস্তাটাকে এখনই আবার যাতে ভালোভাবে নির্মাণ করা যায় সেই ব্যবস্থা। আর এখনই যারা কন্ট্রাক্টর এখানে কাজ করেছিল এর আগে, তারা এই রাস্তাটাকে ছেড়ে দিয়ে দুপাশেই তারা এ করে দিয়েছে, রাস্তা তৈরি করেছে। কিন্তু আমরা বললাম তাহলে এখানটা কি হবে? তারা বলছে আমরা তো এখন কিছু করতে পারবো না, যদি পিডব্লিউডি থেকে এই রাস্তা সারাই করা হয় তখন আমরা এসে আবার তৈরি করে দেবো। এই অবস্থা থাকলে এই অবস্থা কত মানে অহরহ মানে নিত্য নৈমিত্তিক দেখতেছি অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে। কোনো সময় সাইকেল পড়ে যাচ্ছে, কোনো সময় রাত্রে সাইকেল পড়ে যায়, তখন তাদেরকে তোলা হয়। আবার এই চার চাকা গাড়ি এলে অনেকে আবার ধরে ধরে পার করতে হয়। এই অবস্থা থেকে যাতে তাড়াতাড়ি আমরা মুক্ত হই সেই জন্য এই অবরোধ করা।
আচ্ছা, রাস্তার এই যে পরিস্থিতি কত জায়গায় এরকম রয়েছে পরিস্থিতি?
এরকম প্রায় 3-4 জায়গায় হয়েছে। তবে এখানটায় এখানে এবং ওই সামনে আর একটা কিছু দূর গেলে প্রায় মাইল 2 কিলোমিটার গেলে 2-3 কিলোমিটার গেলে ডোঙা ভাঙাতে এখানে এরকম অর্ধেক রাস্তা পুরো চলে গেছে। আর এখানে এই ফুটা থেকে যে আসছে এই রাস্তাটা এখান পর্যন্ত প্রায় 6.5 কিলোমিটার হয়ে গেল। এখানেও মাঝে মাঝে রাস্তা শর্ট করে দেওয়া যায়, যেখানে যেখানে নদী সাইড আছে, যেখানে নদী সাইড নেই সেটা ভালোভাবে হয়ে গেছে, নদী সাইডের কাছে যেখানে যেখানে ভেঙে গেছে সেখানে ওইরকম শর্ট করে রাস্তাটা তৈরি হয়ে চলে গেছে। কন্ট্রাক্টরটা কেউ কথাই শুনছে না।
আর প্রশাসনের তরফে কিছু জানিয়েছিলেন? প্রশাসনের দুয়ারে
প্রশাসনের তরফে জানানো হয়েছে বা তারা আসে দেখছে, প্রশাসনের গাড়িও তো যায় এখান থেকে, মানে ব্লকের গাড়ি যায়, এমএলএ এমপিদের গাড়ি তো অনেক সময় এ পাশ দিয়ে পাস করে, তারাও তো দেখেছে যে রাস্তাটা এরকম হয়েছে, কিন্তু তারা কেউ মানে এ দায়িত্বভাবে যে এটা রাস্তাটা করতে হবে সেরকম কোনো কেউ এ নেয়নি।
আচ্ছা,
তাই আমরা বাধ্য হয়ে এখন মানে এই অবরোধের এটা নিয়েছি আমরা।
আপনার নামটা?
আমার নাম শ্রী ব্রজবল্লভ চূড়ামণি।
ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করুন।